আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে খুবই সুস্বাদু একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা অনেকে নারকেলি চিপস বলে বা নারকেলি খাজাও বলে, যে নামই বলুন না কেন খেতে কিন্তু খুবই সুস্বাদু মজাদার। তো এখানে দেখতেই পারতেছেন আমি এই হচ্ছে একটি বড় সাইজের একটা নারকেল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার গ্রাম থেকে আনা নারকেল। তো নারকেলটা হচ্ছে আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপরে একটু ভালো করে পরিষ্কার করে এবার হচ্ছে এটাকে আমি ফাটিয়ে নেব। তো এখানে হচ্ছে আমার হাতের কাছে একটা দাও ছিল, এই দাওটা দিয়ে হচ্ছে আমি এটাকে ফাটিয়ে নিচ্ছি। এতে করে মানে ভালোভাবে ফাটানো যাবে মানে নারকেলটাকে, সেই জন্য। তো আপনারা হাতের কাছে যা পাবেন তাই দিয়ে ফাটিয়ে নেবেন। তো এবার হচ্ছে আমি পানিটা রেখে দেব, কারণ যেহেতু একদম ফ্রেশ একটি নারকেল, পানিটা খাওয়া যাবে, সেই জন্য আমি নারকেলের পানিটা এখানে নিয়ে নিলাম। তো এটাকে আসলে একদম ঝোনা নারকেল বলা হয়। তো এটা হচ্ছে আমাদের গ্রামের পটুয়াখালী অঞ্চলের নারকেল, আর খুবই মিষ্টি। দেখুন দেখতে কতটা সুন্দর, একদম ধবধবে সাদা নারকেলটা। তো আসলে নারকেলের চিপস তৈরি করা একদমই সহজ, কিন্তু জাস্ট এটাকে একটু প্রসেস করে নিতে একটু কষ্টের বিষয়। তো এটা আপনারা হচ্ছে একটা চামিচের সাহায্যে এভাবে উঠিয়ে নেবেন। অনেকে বটি বা ছুরি দিয়েও করে, কিন্তু আমি মনে করি ওটা খুব রিস্ক হয়, হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর চামিচ দিয়ে করতে গেলে ওটার কোনো কাটাকাটি কোনো ভয় নেই। এভাবে ধৈর্য সহকারে একটু করে নেবেন, বা চাইলে একটু গরম পানিতে ভাপ দিয়েও সহজে করতে পারেন। তো গরম পানিতে ভাপ দিয়ে করলে না কেমন আমার কাছে মনে হয় যে নারকেলের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি সবগুলো আস্তে আস্তে করে তুলে নিলাম। এবার হচ্ছে এটাকে আমি উপরের যে খোসাটা আছে এটা আমি ফেলে দেব। এটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। এটা আপনারা ছুরি বা বটি যেটার মাধ্যমে পারেন না কেন ছাড়িয়ে নেবেন, আপনাদের সুবিধা অনুসারে আসলে। তো এই তো আমি সবগুলো ছাড়িয়ে এভাবে করে এটাকে পিস পিস করে নিলাম। এই যে দেখুন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এরকম পিস করে নিচ্ছি। একদম খুব বেশি পাতলাও করবেন না, আবার একদম ভারী মোটাও করবেন না, মিডিয়াম সাইজে করে রাখবেন এটা। তো এই তো এবার হচ্ছে কি কি লাগবে চলুন। এটা আসলে তেমন কিছুই লাগবে না, নারকেল আর চিনি হলেই যথেষ্ট। তো এই যে এখানে হচ্ছে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। আর যেহেতু আমার বড় সাইজের একটি নারকেল, সেই জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি নিলাম। আর এই তো একটা এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে কিছু পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিলাম। এবার চুলাটা অন করে পানিটা জাস্ট একটু গরম হয়ে উঠুক।
এই যে দেখুন পানিটা একটু গরম হয়ে উঠলো, এর ভিতরে আমি হচ্ছে চিনিটা দিয়ে দেব। এখানে অবশ্যই চিনির পরিমাণ একটু বেশি দিতে হয়, কারণ যেহেতু চিনিটা পুরো একদম নারকেলের গায়ের সাথে লেগে যাবে বা ভিতরে থাকবে, সেই জন্য চিনির পরিমাণটা বেশি রাখবেন। বড় সাইজের একটা নারকেলের জন্য 1 কাপ চিনি যথেষ্ট, এর বেশি লাগে না। তো এই তো আমি হচ্ছে পুরো চিনিটা একদম গলে গেছে, একটা শিরা তৈরি হয়ে গেছে। যখন একটু ঘন হয়ে আসছে এখন হচ্ছে এখানে আমি নারকেলগুলো হচ্ছে দিয়ে দেব। অবশ্যই একটু শিরাটা একটু ঘন করে নেবেন। এবার হচ্ছে নারকেলগুলো আমি দিয়ে দিলাম। এবার জাস্ট শুধু নাড়ানাড়ি করার পাড়া, আর কিছুই না আসলে। এই যে খুব ভালো করে একটু মিলিয়ে দিলাম। এবার এটাকে বারে বারে একটু ভালো করে উল্টিয়ে একটু মিলিয়ে দিতে হয়, এই হচ্ছে কাজ। মূলত এই নারকেলটা একদম পুরো ভালো একটু স্লাইস করে কেটে নেওয়া পর্যন্তই কষ্ট, এরপর কিন্তু এই চিপসটা তৈরি করতে কোনো কষ্ট না। তো যেহেতু মিষ্টি জিনিস, এখানে আমি 1 চিমটি লবণ ব্যবহার করলাম জাস্ট স্বাদের জন্য, নয়তো কিন্তু মিষ্টি জিনিস পানসে পানসে হয়। অবশ্যই 1 চিমটি চিনি এখানে ব্যবহার সরি 1 চিমটি লবণ ব্যবহার করবেন। এবার খুব ভালো করে একদম হাই চুলার আঁচটা রাখবেন না, মিডিয়াম আঁচে রাখবেন। তো এবার হচ্ছে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে হবে কি যে চিনির শিরাটা একদম নারকেলের ভিতরে খুব ভালো করে প্রবেশ করবে। আমি আবারও খুব ভালো করে মিলিয়ে দেব। যখন দেখবেন যে পুরো শিরাটা নারকেলের ভিতরে প্রবেশ করছে, তখন কিন্তু নারকেলগুলো একটু নরম হয়ে যাবে। এবারে এই যে আলতো আলতো হাতে একটু মিলিয়ে নিচ্ছি। এটাকে চাইলে আপনারা হোয়াইট কালারও করতে পারেন বা একটু গোল্ডেন কালারও করতে পারেন, তবে এটা আমি একটু গোল্ডেন কালার করব। আপনারা যদি একদম হোয়াইট কালারটাই রাখতে চান তাহলে দেখা যায় শিরাটা একটু পাতলা থাকতেই চুলাটা অফ করে দেবেন। চুলাটা অফ করে দিয়ে জাস্ট ফ্রাই প্যানটা চুলার উপরে রেখেই এটাকে লাড়াচাড়া করবেন, তাহলে হোয়াইট কালারটা থাকবে। আর যদি একটু গোল্ডেন কালার করতে চান তাহলে একদম পুরো শিরাটাই চুলার আঁচ দিয়ে টানিয়ে নেবেন।
এই যে দেখুন খুব সুন্দর শিরাগুলো একদম নারকেলের ভিতরে পুরো একদম টুবু টুবু হয়ে গেছে আসলে। অবশ্যই চেষ্টা করবেন একটু ঢিম আছে রাখার জন্য, এতে করে খুব শিরাটা নারকেলের ভিতরে খুব ভালো প্রবেশ করে। তো যাই হোক, এবার কিন্তু এটা ফাইনালি একদম ফাইনালের দিকে আসছে, এটা হয়ে যাওয়ার মতো। তো কেউ যদি হোয়াইট কালার রাখতে চান তাহলে এই পর্যায়ে এসে চুলাটা অফ করে দেবেন, তারপর চুলার উপরে রেখে বাস একটু লাড়াচাড়া করলে এটা হোয়াইট কালারটা থাকবে। কিন্তু আমি একটু গোল্ডেন কালার করব, সেই জন্য আমি জাস্ট এখনও আঁচটা রেখে দিচ্ছি। আমার কাছে গোল্ডেন কালারটাই মনে হয় ভালো লাগে আসলে। আর এটা কিন্তু খেতেও অসম্ভব মজা হয় জানেন না, বিকালের চায়ের সাথে দুই একটা যদি খান না খেতে খুব দারুণ হয়। বা বাসায় কিন্তু বাচ্চারা থাকলে ওরা খুব পছন্দ করে। বাহিরে কিন্তু এটা যখনই আমাদের চোখের সামনে পড়ে আমরা কিন্তু কিনে খাওয়া শুরু করে দিই, কিন্তু বাহিরের জিনিস কেমন না কেমন হয়, সেই জন্য একটু কষ্ট হলেও বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, বা আমরা বড়রাও কিন্তু এটা খুব পছন্দ করি। তো এটা ফাইনালি হয়ে যাচ্ছে। যেহেতু আমি একটু গোল্ডেন কালার করব সেই জন্য আমার একটু সময় লাগতেছে। আর গোল্ডেন কালারটা করার ক্ষেত্রে অবশ্যই যাতে চিনির শিরাটা একদম পুড়ে না যায় ওটা কিন্তু খেয়াল রাখতে হবে, আর নয়তো তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা কিন্তু আপনারা চাইলে অনেক বেশি করে করে রাখতে পারেন। এটা কিন্তু দেখা যায় 3-4 মাসে বা 6 মাসে কিন্তু নষ্ট হয় না। ভালো কোনো কাচের জারে কিন্তু সংগ্রহ করে অনেক দিন পর্যন্ত রাখা যায়। তো এটা হচ্ছে আমিও অনেক বেশি পছন্দ করি এবং কি আমার মেয়েও খুব পছন্দ করে। তো এটা আমাদের বাসায় হয়তো বা 2 দিন বা 3 দিন থাকবে, এর বেশি থাকবে না, এটা শেষ হয়ে যাবে। তো আসলে যারা আমার ভালোবাসার ভিউয়ার্সরা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা আমার একটা নতুন চ্যানেল, অবশ্যই আপনাদের সহযোগিতা আমার খুবই খুবই দরকার। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু সামনে আগানো কোনোভাবেই সম্ভব না। তাই আশা করি অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা ভিডিও দেখবেন অবশ্যই দয়া করে ভিডিও দেখার শেষে লাইক করে দেবেন, কমেন্ট করবেন, কি কি রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মন মতো রেসিপিগুলো শেয়ার করার জন্য, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
তো এই যে দেখুন খুব সুন্দর একটি কালার আসছে, গোল্ডেন কালার। এই যে আমি একটু দেখিয়ে দিই, দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা কালার হয়েছে। আমি ঠিক যে কালারটা চাইছিলাম ওইরকমই হয়েছে আসলে। তো এই তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে নারকেলি চিপস বা নারকেলি খাজা। তো খুবই সুস্বাদু একটি খাবার এটা। আমরা কিন্তু এরকম ঝটপট করে বাসায় তৈরি করতে পারি। আর দেখা যায় বাইরে হয়তো আমরা 10 টাকার 20 টাকার কিনে খাই, মন ভরে না, কিন্তু এরকম একটা নারকেল কিনে এনে বাসায় যদি তৈরি করে খাই মন ভরে খেতে পারবো। তো কেমন লাগলো আজকের আমার এই নারকেলি চিপসের রেসিপিটা অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আবারও